একজন মা তার সন্তানের চোখে এক পৃথিবীর স্বপ্ন দেখে একজন বাবা চান তার সন্তান যেন হয় তার জীবনের সেরা কীর্তি কিন্তু আপনি কি জানেন প্রতিদিন মাত্র ছয়টি ছোট্ট কথা ছয়টি বাক্য আপনার সন্তানকে বদলে দিতে পারে চেরুদিনের জন্য এই ছয়টি বাক্য তাদের মনোজগতে এমন আলো ছড়াতে পারে যা কখনো নেবে না সন্তানকে সফল সাহসী আত্মবিশ্বাসীও ভালো মানুষ বানাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য আসুন বদলে ফেলে আমাদের সন্তানের ভবিষ্যৎ প্রতিদিনের ছয়টি বাক্যে প্রথম কথা আমি তোমাকে বিশ্বাস করি আপনার সন্তানের সবচেয়ে বড় চাহিদা হলো বিশ্বাস আপনি যখন বলেন আমি তোমার উপর ভরসা করি তখন সে অনুভব করে আমার পাশে কেউ আছে সন্তান যখন বোঝে যে তার বাবা মা তাকে বিশ্বাস করে সে নিজেকে কখনো ছোটো মনে করে না সে ভুল করলে ভেঙে পড়ে না বরং বোঝে আমার পাশে আমার মা বাবা আছেন কিভাবে বলবেন তুমি এটা পারবে আমি জানি তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে দ্বিতীয় কথা তুমি আমার জন্য গর্ব সন্তানের মন সবচেয়ে বেশি খুশি হয় তখনই যখন সে শুনতে পায় তুমি আমার গর্ব ছোট্ট সফলতা ছোট্ট অগ্রগতি সব প্রশংসা করুন একদিন সে বড় সাফল্য এনে দেবে যদি ছোট্ট জয়গুলো আপনি মূল্য দেন যেভাবে বলবেন আজ তুমি খুব সুন্দর করে হোমওয়ার্ক করেছ আমি গর্বিত তুমি যেমন চেষ্টার মধ্যে আছো এটা আমার গর্ব তৃতীয় কথা আমি তোমাকে ভালোবাসি এর তিনটি শব্দে আছে জাদু সন্তান যদি প্রতিদিন জানে তার ভালোবাসার নিঃস্বার্থ নিরন্তর তাহলে তার বিশ্বাস হয় অটুট অনেক বাবা মা মনে করেন ভালোবাসা দেখানো মানেই দুর্বলতা কিন্তু বাস্তবতা হলো ভালোবাসার সবচেয়ে বড়ো শক্তি প্রতিদিন অন্তত একবার বলুন তুমি আমার সবচেয়ে প্রিয় আমি তোমাকে খুব ভালোবাসি তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ চতুর্থ কথা ভুল করা খারাপ না শেখাটা জরুরি সন্তানকে শেখান ভুল করা মানেই খারাপ না ভুল করে শেখাটাই বড় কথা অনেক সময় সন্তান ভয় পায় কারণ আমরা প্রতিটি ভুলে তাকে শাস্তি দেই তাকে বলুন তুমি ভুল করেছ শেখার চেষ্টা করছ এটাই বড় কথা সহজভাবে বলুন ভুল করা সমস্যা না কিন্তু এক ভুল থেকে না শেখার সমস্যা তুমি চেষ্টা করেছ এই চেষ্টাই সাফল্যের পথে পঞ্চম কথা তুমি যেমন আমি তেমনই ভালোবাসি সন্তানকে যেন মনে না হয় তাকে কিছু হতে হবে তুমি সেই ভালোবাসা পাবে বলুন তুমি যেমন তেমন করি আমি তোমাকে ভালোবাসি একটি সুন্দর কথা তুমি যদি একদম চুপচাপ থেকেও থাকো আমি শুধু তোমাকে ভালোবাসি তোমার কোনো কিছু বদলাতে হবে না ভালোবাসার জন্য ষষ্ঠ কথা তোমার স্বপ্নের পাশে আমি আছি সন্তান যখন স্বপ্ন দেখে তাকে সাহস দিন বলুন তুমি যদি স্বপ্ন দেখো আমি তোমার পাশে আছি সহজ হৃদয় ছয় ভাষাই বলুন তুমি যা হতে চাও আমি তা হতে সাহায্য করব। তুমি যে স্বপ্ন দেখো সেটা আমারও স্বপ্ন আজকের পৃথিবীতে আমরা আমাদের সন্তানদের জন্য ভালো স্কুল মোবাইল গেম জামা কাপড় দিই কিন্তু একটা জিনিস খুব কমই দিই ভালোবাসা ভরা কথা প্রতিদিন মাত্র ছয়টি বাক্য আমি তোমাকে বিশ্বাস করি তুমি আমার গর্ব আমি তোমাকে ভালোবাসি ভুল করে শেখা জরুরি তুমি যেমন আমি তেমনই ভালোবাসি তোমার স্বপ্নের পাশে আমি আছি এই ছয়টি কথা একটা শিশুর মনে আলো জ্বালিয়ে দিতে পারে যার আলো সে সারা জীবন গ্রহণ করবে নিজের সন্তানকে শুধু বড় না করে একজন ভালো মানুষ করে তোলার দায়িত্ব আমাদের আসুন কথা দিয়েই বদলে দিই আগামীকাল যদি আপনার সন্তান থাকে বা আপনি ভবিষ্যতে বাবা মা হতে চান এই ভিডিওটা একবার নয় বারবার দেখুন আর হ্যাঁ যদি আপনাকে এই ভিডিও ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন আরও দশটি পরিবারের সাথে একটি সুন্দর ভবিষ্যৎ শুরু হোক একটি কথা দিয়ে তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত নাম্বার এক অহংকার নাম্বার নাম্বার মিথ্যা কথা হিংসা জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই নাম্বার যে ভালো না বেশি অভিনয় করে নাম্বার দুই যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেমানি করে নাম্বার থ্রি যে বিশ্বাসের অমর্যাদা করে ভরসা তা কী করো যে তোমার তিনটি জিনিস বুঝবে নাম্বার এক হাসির মাঝে লুকে থাকা কষ্ট নাম্বার দুই রাগের পিছনে থাকা ভালোবাসা নাম্বার তিন চুপ থাকার পিছনে কারণ বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপ্রিয় হয় নর্মদায় পড়লে তা পান করা তো দূরের কথা পা ধোয়ার উপযুক্ত হারিয়ে ফেলে পদ্মপাতার উপর পড়লে তা মুক্তার মতো জলজল করে ঝিনুকের উপর পড়লে তা খোদ মুক্ততেই পরিণীত হয় পানি কিন্তু একটাই তবু তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয় তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ এটি বাস্তব অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন আপনিও ভালো থাকতে পারবেন চিরন্তন কিছু সত্য কথা বেশি কথায় সুখ নষ্ট বেশি আদরে সন্তান নষ্ট বেশি লোভে জীবন নষ্ট বেশি লবণে তরকারি নষ্ট অতি অহংকারে মানুষ নষ্ট বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট জীবনে খুশি থাকতে হলে এই কথাগুলো মেনে চলো যেখানে তোমার কদর নেই সেখানে যেও না যে বসতে চায় না তাকে বোঝাতে যেও না যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙেও না যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না একজন মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয় টাকার কাছে ভালোবাসার কাছে সময়ের কাছে বিবেকের কাছে বন্ধুত্বের কাছে অবশেষে মৃত্যুর কাছে মানুষের জীবনের কিছু অপ্রিয় সত্য কথা চল্লিশের পর আর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম নেই তা কর্মদক্ষতার পঞ্চাশের পর সৌন্দর্যের দাম নেই যতই সাজগুজ করা হোক না কেন চোখের কোণে কালী পর্বেই গাল ভাঙতেই ষাটের পর অবসর তখন আরো পুরোনো চেয়ারটার দাম নেই সত্তরের পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তো নেই কারণ ছেলেমেয়েরা সব বাইরে বাড়িতে শুধু বুড়ো বুড়ি আশিতে টাকা থাকলেও তার দাম নেই হাঁটা চলার ক্ষমতা থাকে না তখন দরকার জনবল নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা তখন ঘুমানো আর জেগে থাকা সমান আমরা কালো মানুষকে পূর্ণা করি কিন্তু স্কুলের সেই কালো ব্রডি প্রত্যেক ছাত্রছাত্রীর জীবন উজ্জ্বল করে তিনটা জিনিস ফিরে আসে না সময় কথা সুযোগ তিনটা জিনিস হারানো ঠিক না শান্তি আশা সততা তিনটা জিনিসের পতন হয় অহংকার মিথ্যা হিংসা তিনটা জিনিস ভালোবাসা আত্মবিশ্বাস বন্ধুত্ব জীবনের পাঁচটি সত্য কথা মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না গরিবের কোনো বন্ধু হয় না সম্মান তারাই পায় যাদের টাকা আছে এখনো মানুষের মন দেখে নয় সুন্দর মুখ দেখে ভালোবাসে যে মানুষটি নিজের হয় সে মানুষটি কষ্ট দেয় এটি চরম বাস্তব কথা জীবনের চারটি জিনিস কখনোই ভাঙতে নেই প্রতিশ্রুতি বিশ্বাস মন সম্পর্ক কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া কখনই সম্ভব না জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে দোষ ধরে রেখে অতীতের সমস্যার সমাধান হবে না আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রিন হয়ে পড়বে কারো সাথে এত বেশি মনের কথা বলো না সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে কারো মুখ ফানে এত বেশি চেয়েও না যখন সে মুখ ফিরে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয় অন্যের হাতে তুলে দিলে তা অবহেলিত পরিণত হয় কথা শিখতে একজন মানুষের দুই বছর সময় লাগে কিন্তু কোথায় কি বলতে হয় কিভাবে কথা বলতে হয় কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায় মনোবিজ্ঞানী বলেন কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভিতর থেকে খুবই একা যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী যদি কেউ কম কথা বলে কিন্তু যতটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করেছে যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে ভুগছে যদি কেউ একটুতে কেঁদে ফেলে তার মানে সে নীরবেই এবং কমল প্রকৃতির যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার সুখী হবার আটটি মূল মন্ত্র যার সাথে মনের মেল নেই তার সাথে সম্পর্ক রেখো না যেখানে তোমার কদর নেই সেখানে যেও না যে বোঝে না তাকে বোঝাতে যেও না যা হজম হয় না তা খেও না সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে ওপরে তোলার চেষ্টা করো না জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার রোজগারের জন্য দৌড়ায় ভরসা তা কি করো যে তোমার তিনটে জিনিস বুঝবে হাসির মাঝে লোকে থাকা কষ্ট রাগের পিছনে থাকা ভালোবাসা চুপ থাকার পিছনে কারণ নুপুরের দাম হাজার টাকা কিন্তু তার স্থান পায়ে টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে ইতিহাস সাক্ষী আছে নুনে কখনো পোকা ধরে নেই কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে বিপ্রহ খায় মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয় রে জীবন মানুষ সোজা পথে চলতে চায় না আর বাঁকা পথে সবারই আগ্রহে বেশি সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে কখনো যেতে হয় না আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয় আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি দুধে জল মিশান নিত অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায় আজ পর্যন্ত মানুষ কেতটুকুই চিনলাম জানোয়ার বললে খেপে চায় কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয় অথচ দুটি পশুর বাচ্চা মানুষ বড়ই আজব মানুষের নিজের কি আছে জন্ম অন্যজনে দিয়েছেন নাম অন্যজনে দিয়েছেন শিক্ষা অন্যজনে দিয়েছেন রোজগার অন্যজনে দিয়েছেন এবং শ্মশানে অন্যজনে নিয়ে গেছেন তাহলে অযথা কেন এত অহংকার এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে ছোট্ট একটা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায় আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায় স্ত্রীর সাথে একান্ত মুহূর্তে যদি দেখেন তার আগ্রহ কম এমনটা যদি নিয়মিত হতে থাকে তাহলে বুঝবেন আপনার প্রতি তার কোনো আকর্ষণ নেই তার মনের ভিতর অন্য কেউ আছে সময় থাকতে জানার চেষ্টা করুন সমাধান করুন সুখী থাকুন